স্টার্ট কখনো বন্ধ হয় নাই, লাইন টাইন সব কিছু ঠিক আছে, কিন্তু ভাই প্রচুর পানি ছিটে। আমি প্রথম দিন বুঝতে পারি নাই, সামনের এইটা ওই নিচের কাউলটা এরকম ভি শেপ দেয়াতে একদম পানি আইসা সরাসরি পায়ে লাগে। সামনে যে বাইকটা রাখা এটা হচ্ছে একটা Bajaj N two fifty, and দুই দুইটা চোখ খুব সুন্দরভাবেই জ্বলতেছে। কিন্তু প্রবলেম একটা আছে, প্রবলেম যেটা আছে সেটা হলো এই দুই চোখ জ্বললেও বাইরের আলো মোটামুটি ভালো মতো জ্বলতেছে না। অ্যান্ড বেশ ফাপড়ের মধ্যে আছি। আমার ব্যাগটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ব্যাগের ভিতরে ল্যাপটপ অ্যান্ড সব কিছু সব পলি দিয়ে ঢাকা। আর আমার এই ক্যামেরাটাও এগুলার ভেতরেই ছিল, পলি দিয়ে ঢাকা অবস্থায়। আর এখানে আসার পরে মনে হইতেছে আকাশ থেকে যে পানি পড়তেছে ওইটা একটু কমছে। অ্যান্ড আমরা চাইলে ছোট্ট একটা ভিডিও রেকর্ড করতে পারি, একটা ইভিনিং রাইড করতে পারি। অ্যান্ড আমি কখনো রেইনকোট যদিও পরি না, বাট আজকে আমি যেটা পরছি এটা দাঁড়ান রেকর্ড হয়তো সাউন্ড, হ্যালো, হ্যাঁ রেকর্ড হচ্ছে। আমি যেই ড্রেসটা পরছি এটা হচ্ছে সেমি রেইনকোট। এটা একটা আসলে উইন্ড ব্রেকারেরই মোটা ভার্সন, মানে শীতের দিনের উইন্ড ব্রেকার এটা। আর আজকে আমার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোই লাগতেছে। ভিডিওটা আপনারা যখন দেখবেন, দুই দিন পরে দেখবেন তো, তখন হয়তো বৃষ্টির কোনো ব থাকবে না। বাট আজকে লাস্ট কালকে থেকে শুরু করে, কালকের ভিডিও যারা দেখছেন তারা তো জানেন, কালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত বৃষ্টি বলতে গেলে থামেই নাই। অ্যান্ড আমি যখন এলাকা থেকে বের হই, আমার এলাকার রাস্তাঘাটে এমন পানি ছিল যে আমার বাইকে, মানে বাইক যখন যাচ্ছে স্পিডবোট গেলে যেরকম পানি দুই পাশ দিয়ে ঢেউ উঠে নদীতে, ঠিক ওইরকম ঢেউ উঠে মানুষকে বিপদে ফেলতেছিলাম। আমি খুব স্লোলি আসতেছিলাম, সাইলেন্সার পাইপও ডুবেছিল, মানে খুব রিস্কের মধ্যে আসতেছিলাম অনেকটা। এই যে ওনাদের মতো, ওনারা যেন গুরুত্বপূর্ণ কি নিয়ে যাইতেছে পলিথিন দিয়ে এইভাবে ঢেকে, তাও আবার এক ট্রাককে আরেক ট্রাক বাইধা নিয়ে যাইতেছে। আচ্ছা, এলাকা থেকে বের হওয়ার সময় দেখলাম উত্তরার এই পাশটা একটু আলোকিত, আর মনে হলো যে বৃষ্টি হয়তো থামবে। আমাদের ওই সাইডে এখনো বৃষ্টি হইতেছে, কারণ একদম অন্ধকার, আর এই সাইডটা ওই দিক থেকে আমি আলো দেখতেছিলাম। তাই চিন্তা করলাম যে যেহেতু এদিকে মোটামুটি বৃষ্টি নাই, একটু পর পর আমার ক্যামেরার লেন্স যদিও মুছতে হবে এইভাবে, যেহেতু এদিকে বৃষ্টি নাই সেহেতু এদিকে একটা ভিডিও রেকর্ড করি, কারণ সব কিছুর পর সব কিছুর মধ্যে যদি একটু মানে আনন্দের ছোঁয়া পাই ওইটাই আমি নেওয়ার ট্রাই করি। আর এইখানে আমি যেটা আনন্দের ছোঁয়া পাইছি সেটা হইলো এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে আমি মোটা একটা উইন্ড ব্রেকার পরাতে এমন একটা ওয়ার্মি ভাব আসছে, মানে মনে হইতেছে যে শীতের দিনে বিকেলবেলায় রাইড করতেছি, একটু পরে কনকনে শীত পড়বে অ্যান্ড জ্যাকেট পরার সময় হয়ে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার পুরা দমে আমার লাগতেছে। আর আমি এয়ারপোর্ট থেকে বের হইতে চাইতেছিলাম ওই দিক দিয়ে মেইন রোড দিয়ে, কিন্তু মেইন রোডে বৃষ্টির কারণে এমন জ্যাম লাগছে আজকে যে ওই দিক দিয়েও বের হওয়ার কোনো ওয়েই নাই। এই জন্য হচ্ছে আমরা দিয়াবাড়ি দিয়ে বের হইলাম। আর কি জানো, ও আচ্ছা, একটু পর পর আমার ক্যামেরার লেন্স মুছতে হবে। লেন্সটা কি এই পাশে না? হ্যাঁ এই পাশে।
ভুলেও যাই, কারণ হচ্ছে যে কোনো সময় যে অন্য গাড়ির কাদা টাদা লেগে দেখা যাবে যে ভিডিও রেকর্ডই মোটামুটি বন্ধ হয়ে গেছে। অ্যান্ড আপনাদেরকে আজকে একটু শেয়ার করি এন টু ফিফটি বাইকটা বৃষ্টির দিনে কীরকম সাপোর্টিভ। স্টার্ট কখনো বন্ধ হয় নাই, লাইন টাইন সব কিছু ঠিক আছে, কিন্তু ভাই প্রচুর পানি ছিটে। আমি প্রথম দিন বুঝতে পারি নাই, সামনের এইটা ওই নিচের কাউলটা এরকম ভি শেপ দেয়াতে একদম পানি আইসা সরাসরি পায়ে লাগে, তবে পেছনের পাশে পানি কম লাগে। অন্যান্য বেশ কিছু বাইক আছে যেগুলা কিটেড বাইক, যেগুলা সামনের যে বসে তার পায়ে পানি ছিটে না, কিন্তু পেছন থেকে এসে পেছনের জায়গার পানি ছিটে। এটাতে আসলে টায়ার হাগার অ্যান্ড সব কিছু দেওয়াতে পেছনের দিক থেকে আপনি অনেক বেশি রক্ষা পাবেন, কিন্তু সমস্যাটা হয়ে যায় সামনে। আপনি যদি রাইডিং বুট পরেন তাহলে ঠিক আছে যে পানিটা আপনার জুতার ভিতরে ঢুকবে না, বা যদি গামবুট টাইপের কিছু পরতে পারেন, বাট তা না হইলে এটার কিটটা এমনভাবে দিছে, এটা এটা একটা প্রবলেম, এটা আসলে একটা প্রবলেম। অ্যান্ড এছাড়া বৃষ্টির দিনে এটা নিয়ে আমি তেমন কোনো প্রবলেমে পড়ি নাই এখনো পর্যন্ত, কারণ হচ্ছে এটা ডুয়েল চ্যানেল abs থাকাতে যে কোনো রাস্তায় আমি ইজিলি মুভ করতে পারতেছি। তবে একটা জিনিস, সেটা হলো বৃষ্টির সময় সাইড করে কর্নারিং করে জোরে চটল টটল করতে যায় না, কারণ কোন রাস্তা কেমন পিছলা এটা কিন্তু বোঝা যায় না। আর আমি এখনো পর্যন্ত এটা নিয়ে ওই প্রবলেমে পড়ি নাই, কারণ এটার ইনিশিয়াল পিক আপ বেশি, কিন্তু এইটার পিক আপ আবার অত বেশিও না যে একদম এক থেকে তিন পর্যন্তই আপনাকে সেই পাওয়ার দিবে তা না। এটার পাওয়ারটা যেন কেমন, প্রথম এক থেকে চার পর্যন্ত অত বেশি পাওয়ার থাকে না, চারের পরে পাঁচ থেকে শুরু করে লাস্টের দিকে আবার একদম লাস্টে থাকে না, বাট চার থেকে ছয় সাত পর্যন্ত, ছয় পর্যন্ত আমি বলবো মানে পুল করলেই দৌড় দেয়, পুল করলেই দৌড় দেয়। এটার মেইন পাওয়ারটা মনে হয় চার হাজার আরপিএম থেকে আসে, এরকমটা আমার মনে হইতেছে, এবং এটা ছয় সাড়ে ছয় পর্যন্ত হয়তো বা থাকে। আমার ব্রেকিং পিরিয়ডের বাইক, এজন্য আমি অত পুল করতেছি না, বাট অন্যান্যগুলা চালাইছিলাম তো ওইগুলা তো আমি এই সেমই দেখছি। এই হচ্ছে এটার অবস্থা। এখনো পর্যন্ত এতটুকুই জ্ঞান নিতে পারছি, অ্যান্ড আরও জ্ঞান নিতে থাকবো, আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আর এই বাইকটার আমি এখনো নাম কেন ট্রান্সফার করতেছি না, ওয়েট একটু মুছে নেই। আমি এখনো নাম ট্রান্সফার করতেছি না, এটার পিছনে অনেক বিশাল একটা কারণ, একদম বিশাল কারণ হচ্ছে কি জানেন, এই বাইকটা আমি রাখবো কিনা এখনো পর্যন্ত আমি নিজেও শিওর না। মানে আমার কাছে বাইকটা ভালো লাগতেছে, আড়াইশো সিসি, আড়াইশো সিসির একটা স্পেশাল ধাক্কা, ওভারঅল এগুলা নিয়ে আমি স্যাটিসফাইড বলবো, মানে এক্সপেরিমেন্ট করার জন্য বাইকটা স্যাটিসফ্যাকশন আমাকে দিচ্ছে। কিন্তু যদি বলেন যে আসলে মানে এটা কি আমার দরকার কি না, যার একটা বাইক তার তো অবশ্যই দরকার পড়বে, যেহেতু আমার আরেকটা এমটি ফিফটিন আছে, অ্যান্ড এমটি ফিফটিনও যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল একটা বাইক, যদিও এটার চেয়ে সিসি একশো কম, বাট যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল একটা বাইক। এখন ওইটার সাথে এটা রাখা কতটুকু যৌক্তিক এটা নিয়ে আমি চিন্তা করতেছি। মানে পালসার এন টু ফিফটিকে খারাপ বলে আমি বিদায় করব না বাসা থেকে, কিন্তু ওই যে ওইটাই যে আসলে দুইটা বাইক রাখার জন্য এটা কতটুকু যৌক্তিক, কারণ একই সেগমেন্টের দুইটা বাইক যদি আপনি রাখেন, ধরেন আপনার কাছে একটা এমটি ফিফটিন ভার্সন ওয়ান আর ভার্সন টু দুইটাই আছে, দুটার মধ্যে ওরকম আহামরি কোনো পার্থক্য নাই, অনেক বড় কোনো পার্থক্য নাই। যার যেরকম বাজেট সে ওরকম কিনবে। প্রিমিয়াম জিনিসের আসলে আউটপুট একটু প্রিমিয়াম আসবে, এটাই স্বাভাবিক। আর যেটার দাম একটু কম ওটার দাম অনুযায়ী ওটার আউটপুট আসবে, এটাও ওরকম নর্মাল। ঠিক ওরকম আমি বলবো যে আসলে এইটার সাথে এমটি ফিফটিন রাখা কোনো যৌক্তিক কিছু না। আবার যদি চিন্তা করেন, আচ্ছা এটা এমটি ফিফটিনের সাথে কম্প্যারিজন ভিডিও হয়ে যেতেছে, যদি কখনো এই বাইকটা আমি সেল করি সেই ক্ষেত্রে হচ্ছে আমি এমটি ফিফটিনের সাথে একটা কম্প্যারিজন ভিডিও করব যে এমটি ফিফটিন আর এটার মধ্যে কোনটার কোন জিনিসগুলো আমার ভাল লাগছে, ইনশাআল্লাহ এটা আমি করব। আর যেটা বলতেছিলাম, এখনো পর্যন্ত এটা আছে, এখনো পর্যন্ত মাত্র চালাইলামই তো দুই তিনশো কিলো, হয়তো এক হাজার কিলো চালানোর পর আমি এটা ডিসিশন নিব যে এই বাইকটা আমি সেল করবো কি করবো না, কারণ অন্ততপক্ষে দুই থেকে তিনবার তেল লোড করলে বোঝা যাবে যে এটার ফুয়েলে এটা কীরকম কি যায়। অ্যান্ড সত্যি কথা কি, এখনো পর্যন্ত আমি বাইকটা খুবই এনজয় করতেছি, কোনো রকম কোনো প্রবলেম এখনো পর্যন্ত ফেস করতেছি না। জাস্ট এই জায়গায় একটা প্রবলেম ফেস করতে পারি, এখানে পুলিশ থাকে সামনে, অ্যান্ড ওনারা যদি ধরে কাগজ দেখতে চায় তাহলে একটা বিশাল এই রে ভাই, ও আজকে এগুলা ধরতেছে বাস আর কভার যেগুলা ভ্যান। যাক ভালো হয়েছে বাইক ধরে নাই, বাইক ধরলে আজকে ফাপড় ছিল, কারণ বাইক আমার নামে না তো, চাইলে একটু মুছে নেই, চাইলে একটু কেস টেস বা চাইলে একটু ফাইন টাইন করতে পারতো আর কি, কারণ এখন নাকি আবার ঘুষের আমল টামল নাই। আগে তো দেখা গেছে আমাদের বাইক আটকাইছে, আমরা ভাই একটা রেকার করে দেন না ভাই, হাফ রেকার করে দেন, হাফ রেকারও হইতো জানেন কিনা আপনারা, বারোশো না তেরোশো টাকার রেকার ছয়শো টাকা দিয়ে হাফ রেকার করা যেত। কি উল্টা পাল্টা কাহিনী রে ভাই। তবে কেসের পরিমাণটা আর একটু কমানো উচিত একবার মনে হয়, কারণ মাঝে মধ্যে তো আমরা ছোটোখাটো অন্যায় করি। আমার মনে হয় আইনটাকে আর একটু স্ট্রং করে, মানে আইনের প্রয়োগ স্ট্রং করা হোক, যেটার যেই মামলা ওইটা করা হোক, কিন্তু আইনটাকে একটু সুমধুর করা হোক এই ব্যাপারটায় যে আসলে একজনের বাইক যাতে আরেকজন চালাইতে পারে। এখন ভাই আমি একজনের বাইক চালাবো, আমি কি নাম ট্রান্সফার করে চালাবো? এটা কেমন কথা? গাড়ি একজনেরটা আরেকজন চালাইতে পারতেছে, বাস একজনেরটা আরেকজন চালাইতে পারতেছে, এই দুনিয়ার সবকিছু একজনেরটা আরেকজন চালাইতে পারতেছে, বাইকের ক্ষেত্রেই কেন একজনেরটা আরেকজন চালাইতে পারবে না? আমার মানে সম্ভবত ভাইয়ের বাইক ভাই চালাইতে পারবে, বাবার নাম যদি এক থাকে, বাবার বাইক ছেলে চালাইতে পারবে, বাট ফ্যামিলির বাইরে কেউ কি চালাইতে পারবে না? আমার চাচাতো ভাইয়ের বাইক আমি চালাইতে পারবো না, এটা কোনো কথা? মানে এখানেই তো ফ্যামিলির পুরো ডিভাইডেশন করে দিচ্ছে, দাঁড়ান মুছে নেই, মানে ডিভাইড করে দিল না, পুরা ঘর সংসার আলাদা করে দিল। এটা কোন ধরনের নিয়ম ভাই? একটা বাইক এক ফ্যামিলিতে একটা বাইক সবাই চালাইতে পারে না, বা আমি আমার বন্ধুর বাইক চালাইতে পারি না, এটার জন্য কেস, এটা অযৌক্তিক আমার কাছে মনে হয়। রাস্তাটা এত বেশি ছায়া থাকে দিনের বেলা, আর আজকে একটু অন্ধকার হওয়াতে পুরা মনে হইতেছে যে রাত, এরকম একটা ব্যাপার। যাক, এই অন্ধকারে কি আর কথা বলবো, মূল কথা বৃষ্টিতে এই বাইকটা আমাকে ভালোই সাপোর্ট দিতেছে, শুধুমাত্র সামনের চাকার পানি ছেটা বাদে আর সবকিছু আমার ভালোই লাগতেছে, একদম ফুলফিল ওকে। আগের যে পালসারগুলো ছিল ওইগুলাতে একটু ভয় লাগতো, abs tvs ছিল না, অ্যান্ড এটা ডুয়েল চ্যানেল abs থাকাতে দেখেন ষাট সত্তর অনায়াসে তুলতে পারতেছি।
বাট আমি তো পা উপরে উঠায় রাখছি, দেখেন এই যে মানে স্যান্ডেল থেকে প্যান্ট অনেক উপরে উঠায় রাখছি, সামনের চাকা থেকে পানি ছিটে এসে বালু পায়ে ব্যথা লাগে এরকম লাগতেছে। ও ওয়াও, কাশফুল। আসেন আপনারা কাশফুলের ছবি তুললে আমার ভালো লাগবে, যদি আমার ভিডিও দেখে এসে ছবি তুলেন। আমার তো কাশফুলের ছবি তোলার মতো মন মানসিকতা, সঙ্গী সাথী কেউই নাই, সিঙ্গেল মানুষ ভাই, একলা একলা ঘুরা বেড়াই, ভালোই লাগে। বিরুলিয়া ব্রিজ যাবো নাকি একটু? বৃষ্টিটা দেখতে ভালোই লাগতো ব্রিজের উপরে থেকে। চলেন আপনাদেরকে একটু শেষবারের মতো বিরুলিয়া ব্রিজে, শেষবার না, একটু বিরুলিয়া ব্রিজে নিয়ে যাই। বিরুলিয়া ব্রিজটা বৃষ্টির মধ্যে সুপার লাগবে আমার মনে হইতেছে। দেখছেন আমি কত ভ্রমণ পিপাসু, একটু আগে বলতেছিলাম কাশফুলে আসার মন মানসিকতা নাই, এই না সেই না, কিন্তু বিরুলিয়া ব্রিজ দেখে আমার মনে হয়েছে যে একটু বিরুলিয়া ব্রিজে উঠে যাই। আজকে আসলে ভিডিওর তেমন কোনো টপিক নাই সত্যি কথা, মানে আমি বেরোইছি, মনে হইলো যে সুন্দর লাগতেছে পরিবেশ পরিস্থিতি, ভাইবা গাইড, আর একটা ভিডিও শ্যুট করে ফেলি, এই জন্য এই ভিডিওটা শ্যুট করা। অ্যান্ড ব্রিজের উপরে অনেক মানুষ, একদম উপরে উঠবো না। এই ভাই নুড়ি পাথরে তো ভয় লাগে, পামটাম কম কিনা চাকায় জানি না। অ্যান্ড এখানে কেউ নাইমেন না আবার সাহস করে, এখানে নামলে ফুচুক করে নিচে পড়ে যাবেন। আর নদী কত বড় হয়ে গেছে, আগের চেয়ে মনে হয় পানি একটু কমছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা কমছে তো পানি কমছে। ও ওয়াও, সেই পুরা চিল একটা ভাইব কিন্তু এখানে, তাই না? ঠান্ডা লাগতেছে আমার উইন্ড ব্রেকার পরার পরেও। যাক, আমি ভিডিও রেকর্ডিং এইখানের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ যাওয়ার রাস্তা বাকিটা অন্ধকার থাকবে, দেখানোর মতো কিছু থাকবে না। তাহলে এখান থেকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.